আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি উপন্যাস পড়ে শোনাচ্ছি। উপন্যাসের নাম বাইজি কন্যা, লিখেছেন জান্নাতুল নাঈমা। পর্ব সংখ্যা 4 থেকে 6 পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। সেই আর্তনাদ শুনতে পেয়ে আতঙ্কগ্রস্ত হলো গুটি কয়েক মানব মানবী, থেমে গেল বাঁশির সুর। জমিদার বাড়ির গহীন অরণ্যে রয়েছে একটি ছোট্ট কুটির। কুটিরের চার দেয়াল বাঁশের বেড়া দিয়ে কারুকার্যে শোভিত। কুটিরটির সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে বিশেষভাবে পলিথিন মুড়িয়ে তৈরি ছনের ছাদ। এতে বৃষ্টিপাতের সময় বৃষ্টির পানি থেকে রক্ষা পায় কুটিরের অবস্থানরত মানুষ। জমিদার অলিউর চৌধুরীর কনিষ্ঠ পুত্র রঙ্গন চৌধুরীর শখের কুটির এটি। কেন জানি বিশাল অট্টালিকার সীমাহীন বিলাসিতার কক্ষটি ফেলে এই কুটিরটাই ভীষণ আরামদায়ক মনে হয় তার কাছে। তাই সারাদিন পর রাতের সময়টুকু এই আরামপ্রিয় জায়গাটিতে কাটিয়ে দেয় একের পর এক দীর্ঘ রজনী। সঙ্গী হিসেবে বেছে নেয় অন্তর্গহীন থেকে আসা সুরকে, যা তার এক জীবনের সমস্ত দহন শুষে নেয়, অডেল ক্লান্তির পর দেয় সীমাহীন শ্রান্তি। রোজকার মতোই আজও রঙ্গন তার আরামপ্রিয় কুটিরটি মাতিয়ে তুলেছিল সুরের মেলায়। তবে আজ সে একা ছিল না, সঙ্গে ছিল অতি ঘনিষ্ঠ বন্ধু রাজু, খালাতো বোন রুমানা, বড় ভাই প্রণয় এবং অঙ্গন। হঠাৎ করেই আজ রুমানা বায়না ধরেছিল রঙ্গনের ছোট্ট কুটিরের আসার জন্য, কিন্তু রঙ্গন কোনো ক্রমেই রাজি হয়নি। তাই মা প্রেরণাকে দিয়ে রাজি করানোর চেষ্টা করে, তবুও লাভ হয় না। পরবর্তীতে মা প্রেরণা বুদ্ধি করে প্রণয়কে বাড়িতে আনার ব্যবস্থা করে। প্রণয় যেমন মায়ের বাধ্য, ভাইদের মধ্যে রঙ্গনও তেমন প্রণয়ের বাধ্য। সে সুযোগটাকেই কাজে লাগিয়েছে মা প্রেরণা। তারপর মনের আশা পূরণ করেছে অতি আদরের বোন ঝির। অতি আদরের বোনঝির। সকলেই বিমোহিত হয়ে শুনছিল বাঁশির সুর। শুধু প্রণয়ই অত্যন্ত গম্ভীর মুখে বসেছিল, যেন ভীষণ অস্বস্তি ঝেঁকে ধরেছে তাকে। একটু পর একটু পর পর হাত উঁচিয়ে কবজিতে থাকা ঘড়িটির দিকে দৃষ্টি বুলাচ্ছিল। কত সময় বাজার অপেক্ষায় ছিল কে জানে। তার পাশে কাঠের মোড়ায় বসেছিল রুমানা। প্রণয়ের এক বাহু চেপে ধরে কাঁধে মাথা রেখে পরম আবেশে চোখ বুজেছিল সে। ওদের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়েছিল অঙ্গন চৌধুরী। রাজু মুগ্ধ চোখে দেখছিল রঙ্গনকে। রঙ্গন কেমন চোখ বুজে সুরের ঘোরে চলে গেছে অন্য দুনিয়ায়, সেটাই হয়তো ভাবছিল রাজু। এমনই দৃশ্য তৈরি হওয়ার ঠিক মিনিট কয়েকের মধ্যেই ওদের কর্ণকুহরে ভেসে আসে ও মাগু। সঙ্গে সঙ্গেই বাঁশিওয়ালা রঙ্গন চৌধুরীর বাঁশির সুর থেমে যায়। আতঙ্কগ্রস্ত হয়ে প্রণয়কে দুহাতে শক্ত করে জড়িয়ে ধরে রুমানা। অঙ্গন, রঙ্গন, রাজু তিনজনই ওদের নিজস্ব টর্চ লাইট জ্বালিয়ে কুটির থেকে বেরিয়ে পড়ে। প্রণয়ও তড়িৎ গতিতে টর্চ লাইট নিয়ে বের হওয়ার জন্য উদ্যত হয়, কিন্তু রুমানা দুহাতে আঁকড়ে ধরে তাকে। বিরক্ত হয়ে প্রণয় রুমানার হাত ছাড়িয়ে দৃঢ়কণ্ঠে বলল, চুপচাপ এখানটায় বসে থাকো। প্রণয় বেরিয়ে যাওয়ার পর কিছুটা শঙ্কিত হয়ে ঠায় বসে রইল রুমানা। এদিকে রঙ্গন, অঙ্গন, রাজু তিনজনই আর্তনাদকারী ব্যক্তিকে খুঁজতে খুঁজতে পুকুরঘাট অব্দি এসে থামল। পিছন থেকে প্রণয় বলল, কাউকে পেলি? তখনই বাইজি গৃহের বাইরে ওই জানালার নিচে ভূমিতল থেকে আবারও আর্তনাদের সুর ভেসে এলো, ও মা গো, মরে গেলাম আম্মা, আমি মরে গেলাম।
বিস্মিত হয়ে সকলেই তাকালো বাইজি গৃহের দিকে। সাংঘাতিক আশঙ্কায় সর্বাঙ্গ কেঁপে উঠল প্রণয়ের। একই আশঙ্কায় উপস্থিত সকলেই একে অপরের দিকে চাওয়াচাই করল। আজ শুক্রবারের রাত, বাইজি গৃহে আজ কিসের উল্লাস পুরোটাতেই অবগত প্রণয়, অঙ্গন এবং রঙ্গন। তাই কয়েক পল নিশ্চুপ সময় কাটিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল প্রণয়। রঙ্গনকেও ইশারা করল ফিরে যেতে। এমনই এক পরিস্থিতির সৃষ্টি হলো যে অঙ্গন কৌশলে রাজুকে নিয়ে চলে গেল পাঁচফোড়ন গৃহে। প্রণয় আর রঙ্গন কিছু সময় পার হতেই অরণ্যে ফিরে যেতে উদ্যত হলো। তখনই স্পষ্ট নারী কণ্ঠের ক্রন্দন ধ্বনি শুনতে পেল। রঙ্গন বলল, ভাই, এটা দেয়ালের ভিতর নয়, বাইরের আওয়াজ। ভুরুদয় কুঁচকে প্রণয় বলল, চল সামনে আগাই। ঘুরে দাঁড়িয়ে পুকুরের পাড় ঘেঁষে আগাতে থাকলো প্রণয় রঙ্গন। পুকুরের কিনারা শেষ হওয়ার পরই টর্চ লাইট তাক করল ভূমিতলে। বেলগাছের ডাল কেটে পালা আকারে ঝড়ো করে রাখা হয়েছিল সেখানে। সে পালার একপাশে একটা দুটো কাঁটাযুক্ত ডাল ছিল। সেখানে এক পা জড়িয়ে ধরে বসে আছে একটি মেয়ে। শোনা যাচ্ছে তার ক্রন্দন ধ্বনি। আশেপাশে সতর্ক দৃষ্টি বুলালো প্রণয় চৌধুরী। ভাবল, এ মেয়েটা নিশ্চয়ই বাইজি গৃহেরই কোনো সদস্য। মনে হয় এই অভিশপ্ত গৃহ থেকে মুক্তি পেতেই পালানোর চেষ্টা করছিল, কিন্তু না পালিয়ে এভাবে বসে বসে কাঁদছে কেন? পরক্ষণেই টর্চ উপরের দিকে ধরল, দেখতে পেল জানালা খোলা। নিজেকে রক্ষা করতে ওই জানালা থেকে ঝাঁপিয়ে পড়ে নিশ্চয়ই শরীরের বেশ আঘাত পেয়েছে। ভাবামাত্রই রঙ্গনকে উদ্দেশ্য করে বলল, রঙ্গন, মেয়েটাকে জলদি তোর কুটিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। বেশ চিন্তিত ভঙ্গিতে নূরের সামনে গিয়ে দাঁড়ালো রঙ্গন। হাত বাড়িয়ে বলল, এ মেয়ে, হাতটা ধরো। নাক কুঁচকে পিছন ঘুরে দাঁড়ালো প্রণয়। গা ঘিনঘিনে এক অনুভূতিতে সিক্ত হয়ে উঠল তার পুরো দেহ। না জানি কত পুরুষের ভোগ্যবস্তু মেয়েটি, না জানি কত পুরুষের নোংরা ছোঁয়ায় সিক্ত দেহ মেয়েটির। রঙ্গনের কি আক্কেল জ্ঞান জীবনেও হবে না? বিড়বিড় করে কথাগুলো বলছিল প্রণয়। তখনই রঙ্গন বলল, ভাই, মেয়েটা তো আমাকে ভয় পাচ্ছে। প্রণয় ওদের দিকে না ঘুরেই উচ্চকণ্ঠে বলল, ওকে বল আমাদের সঙ্গে যেতে কোনো ভয় নেই, আমাদের সঙ্গে না গেলেই ওর জন্য বিপদ। অস্বাভাবিক শঙ্কায় জর্জরিত হয়ে অবিরত কাঁপছে শাহিনুর। অজ্ঞাত দুটো পুরুষ তাকে কোথায় নিয়ে এলো ভাবতেই গা শিউরে উঠছে। তার জানা মতে, তার মায়ের ভাষ্যমতে সে মন্দ মানুষের হাতে পড়ল না তো? মন্দ মানুষরা যে খুব কষ্ট দেয়, তাকেও কষ্ট দেবে না তো? আবছা কিছু স্মৃতি মনে পড়ে গেল শাহিনুরের। তখন তার বয়স মাত্র 6 বছর। মান্নাতকে বিয়ে করে বাইজি গৃহে নিয়ে আসার পর যে সেদিনই প্রথম মান্নাতের সঙ্গে রাত কাটায় পলাশ। 6 বছরের বাচ্চা মেয়েটি দরজায় ঠকঠক শব্দ করতে করতে বলল, মান্নাত বুবু, ও মান্নাত বুবু, তুমি কান্না করো কেন? কে মারছে তোমাকে? ও বুবু, দরজা খোলো। আরে খুকি, তোমার মান্নাত বুবু সুখে কাঁদে, সুখে। বড় হও, এই সুখ কান্না তোমাকেও কাঁদাবো। ভিতর থেকে এমন কুৎসিত বাক্য শুনতেও পিছন থেকে শারমিন শাহিনুরের মুখ ছাপিয়ে ধরে টেনে নিয়ে গেল নিজের ঘরে। তারপর তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। এটুকুন মনে পড়তে আতঙ্কে বক্ষস্থল ধরাস ধরাস করে উঠল শাহিনুরের। শুষ্ক গলায় ঢোক গিলতে শুরু করল অবিরত। ভুলে গেল ক্ষত হওয়া দেহখানির কথা। কুটিরের সম্মুখে দাঁড়িয়ে মৃদুস্বরে রঙ্গন বলল, ভিতরে প্রবেশ করো বালিকা, ভয় নেই, আমরা ভালো মানুষ।
এ কথায় স্বল্প স্বস্তি পেল শাহিনুর। বার কয়েক ঢোক গিলে ধীর পায়ে প্রবেশ করল ঘরের ভিতর। সেখানে রুমানাকে দেখা মাত্রই অনেকটাই স্বস্তি পেল। রুমানা বলল, ওকে, এ মেয়েটাকে কোথায় থেকে নিয়ে এলে? ওর গায়ে রক্ত কেন? ভয়ে শিউরে উঠল শাহিনুর। ক্ষতের কথা মনে পড়তেই ব্যথায় দু চোখ বেয়ে অশ্রু ঝরতে শুরু করল। জড়সড় হয়ে কম্পিত দেহে মাথা নিচু করে ঠায় দাঁড়িয়ে রইল গৃহতলে। তার পাশ দিয়েই ভিতরে প্রবেশ করল প্রণয়। একজন ডক্টর হিসেবে তার প্রথম দায়িত্ব মেয়েটির আঘাত সারিয়ে তোলা। পথ মধ্যেই প্রণয় খেয়াল করেছে শাহিনুর লেংড়িয়ে লেংড়িয়ে হেঁটে এলো, তাই পায়ের আঘাত কতটুকু তার নিশ্চিত হওয়া জরুরি। কিন্তু বাইজি গৃহের এক সদস্যের শরীর সে স্পর্শ করবে না। বাইজি ঘুঙুরের শব্দ সবটাতেই তার ভীষণ ঘৃণা। তাই হাসপাতালের এক সেবিকাকে খবর পাঠানোর জন্য পাঁচফোড়ন গৃহের কোনো বৃত্তকে প্রয়োজন তার। প্রণয় রুমানাকে বলল, রুমানা, এখনই গৃহে ফিরতে হবে আমাদের। আগে বলো এই মেয়েটাকে। রঙ্গন সবটা খুলে বলল রুমানাকে। সবটা শুনে রুমানা জেদ ধরল সে যাবে না। বহুদিনের শখ তার বাইজি দেখবে। আজ এত কাছে বাইজি পেয়ে এত স্বল্প সময় দেখেই চলে যাবে। রুমানার জেদের কারণে অধৈর্য হয়ে মোড়ায় বসল প্রণয়। এদিকে শাহিনুরের সম্মুখে এসে দাঁড়ালো রঙ্গন রুমানা। কুটিরে বৈদ্যুতিক আলোর ব্যবস্থা থাকায় এ প্রথম স্পষ্টভাবে শাহিনুরের দিকে নজর পড়ল রঙ্গনের। তীক্ষ্ণ নজর দিল রুমানাও। দুজোড়া দৃষ্টি আপাদমস্তক ঢ্যাব ঢ্যাব করে তাকিয়ে দেখতে লাগলো শাহিনুরকে। অথচ প্রণয় একটুর জন্য স্পষ্টভাবে শাহিনুরকে দৃষ্টিপাত করেনি। অবাকান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে রুমানা। তীব্র অস্বস্তি ভয়ে আড়ষ্ট হয়ে যাওয়া শাহিনুর ঘন ঘন পড়ছে চোখের পলক, কাঁপছে ওষ্ঠাধর। আচমকাই রঙ্গন বলে উঠল, কে তুমি? হৃদমোহিনী? রঙ্গনের বলা বাক্যটি শেষ হতেই গায়ের সর্বশক্তি শূন্য হয়ে মাটিতে বসে পড়ল শাহিনুর। দুর্বল চিত্তে কয়েক পলক ফেলে রঙ্গনের দিকে তাকিয়ে বলল, আমি শাহিনুর। আচমকাই ঘাড় ফিরিয়ে তাকালো প্রণয়। বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল, বাইজি কন্যা? প্রণয়ের স্বরধ্বনি কারো কর্ণগোচর হলো না। শাহিনুরের দিকে মুগ্ধ চাহনিতে চেয়ে রইল রঙ্গন। চেয়ে রঙ্গন বলল, আমার ছোট্ট নীড়ে চাঁদের আলোর আগমন ঘটল। তবে বাজে বকা বন্ধ করো রঙ্গন, এর চিকিৎসা প্রয়োজন। রুমানা, ওকে ডিবানে উঠে বসতে সাহায্য করো। প্রণয়ের হুকুম পেয়ে রুমানা শাহিনুরকে ডিবানে নিয়ে বসালো। মেয়েটার মুখ দেখে বোঝা যাচ্ছে ভীষণ যন্ত্রণায় ভুগছে। রুমানা খেয়াল করলো শাহিনুরের পরিহিত শুভ্র শাড়িটির কিছু অংশে রক্ত লেপ্টে রয়েছে, তাই বলল, শাহিনুর, তোমার শরীরের রক্ত কেন কেন কিভাবে আহত হয়েছ তুমি? শাহিনুর শঙ্কিত হয়ে উত্তর দিল, আমার শরীরে কাটা বিঁধেছে, আমাকে আম্মার কাছে নিয়ে যাও, আমি আম্মার কাছে যাব। ভ্রুকুচকে রঙ্গন বলল, তোমার শরীরের সব কাটা আমি দূর করে দিব। হৃদমোহিনী, তুমি প্লিজ আম্মা আম্মা করো না। মুগ্ধ চাহনিতে চেয়ে মৃদুস্বরে রঙ্গন কথাটি বলতেই চোখ গরম করে তাকালো প্রণয়। কিন্তু সেদিকে রঙ্গনের কোনো খেয়াল নেই। অদ্ভুত হলেও সত্যি রঙ্গনের বক্ষস্থল থেকে অনেক বড় পাথর সরে গেছে আজ। এক পলকের দেখাতে যে নারীটি তার বহুদিনের জমে থাকা বিষণ্ণতা দূর করতে পেরেছে, নিঃসন্দেহে সে নারীটি কেবল তার জন্যই সৃষ্টি। এমনই ভাবনা আসা মাত্রই রঙ্গনের মনে পড়ে গেল এক বাইজিকে নিয়ে এমন অনুভূতি কি করে আসলো তার মনে। বাইজিরা শুধু তাদের প্রয়োজন মেটাতে পারে, কিন্তু প্রিয়জন কি হতে পারে?
সমস্ত ঘোর এক নিমিষেই কাটিয়ে ফেলল রঙ্গন। মুখ ভার করে বসে পড়ল নোড়াতে। এদিকে শাহিনুরের সামনে বসে শাহিনুরের বাম পা শূন্যতে তুলে এক মোচড় দিয়ে দিল প্রণয়। ঘর ঘর কাঁপিয়ে চিৎকার করে উঠল শাহিনুর। কাঁদতে কাঁদতে বলল, আম্মা গো, আমাকে মেরে ফেললো, তুমি কই আম্মা? চোখ মুখ শক্ত করে সরে দাঁড়ালো প্রণয়। শাহিনুরের পাশে গিয়ে বসলো রুমানা। মায়ার সুরে বলল, আহারে বাইজি, কেঁদো না, ও তোমাকে মারেনি, তোমার পা মুচকে গেছিল তাই ঠিক করে দিল। ও যে ডাক্তার, ও মানুষ বাঁচায়, মানুষকে মারে না, ও খুব ভালো। ঘুরে তাকালো প্রণয়। চোয়ালজোড়া শক্ত করে চিবিয়ে চিবিয়ে বলল, না জেনে কথা বলবে না রুমানা, এ বাইজি নয়, বাইজি শারমিনের কন্যা শাহিনুর। আমার জানা মতে এর বয়স 16 হয়নি, তাই এখনো একে বাইজি উপাধি দেওয়া সাজে না। বিস্মিত হয়ে তাকালো রুমানা, রঙ্গন দুজনেই। একদিকে বিস্ময়, অপরদিকে দৃষ্টিজোড়া প্রজ্বলিত হয়ে উঠল রঙ্গনের। ক্ষীণস্বরে রুমানা প্রণয়কে প্রশ্ন করল, বাইজি গৃহের খবর তুমিও রাখো প্রণয়? চোখ রাঙিয়ে তাকালো প্রণয়, মাথা নিচু করে ফেলল রুমানা। প্রণয় সেদিকে ভ্রুক্ষেপ না করে দৃষ্টি নিক্ষেপ করলো শাহিনুরের দিকে। শুভ্ররাঙা মুখশ্রীতে আজ লালচে আভা ধারণ করেছে। হরিণাক্ষ দৃষ্টিজোড়াও রক্তিম বর্ণে পরিণত হয়েছে। টকটকে ওষ্ঠাধরের অবিরত কম্পন নাড়িয়ে দিচ্ছে সমস্ত সত্তা। নিজেকে নিজ সত্তায় অটল রাখার তীব্র চেষ্টা করে প্রণয় ধীরে ধীরে এগিয়ে গেল শাহিনুরের দিকে। ভয়ে জড়সড় হয়ে গেল শাহিনুর। ভ্রু কুঁচকে উৎকণ্ঠিত মনে দাঁড়িয়ে পড়ল রঙ্গন। গা শিউরে উঠল রুমানারও। সকলের মনের তীব্র আকাঙ্ক্ষাকে দূরে ঠেলে শাহিনুরের কাঁধ চেপে ওকে ঘুরিয়ে বসালো প্রণয়। তারপর পরিহিত শাড়ির আঁচল সরিয়ে রক্তাক্ত পিঠ কোমর দেখতে পেল। কোমল দেহে বিঁধে থাকা কাঁটাগুলো প্রচণ্ড ক্ষোভ সহকারে তুলতে শুরু করলো প্রণয়। ব্যথায় কুঁকড়ে গেল শাহিনুর। অসহনীয় যন্ত্রণায় ছটফট করতে করতে এক পর্যায়ে জ্ঞানশূন্য হয়ে ডিবানেই শরীর ছেড়ে দিল সে। প্রণয় বলল, ও শিট। রঙ্গন বলল, ভাই আমি এক্ষুনি চিকিৎসা সরঞ্জামের ব্যবস্থা করছি। শাহিনুরের উন্মুক্ত পিঠে নিজ হস্তে যত্ন সহকারে ওষুধ লাগিয়ে দিয়ে অত্যন্ত গম্ভীর ভঙ্গিতে বেরিয়ে গেল প্রণয়। শঙ্কিত হয়ে প্রণয়ের যাওয়ার পানে তাকিয়ে রইল শাহিনুর। মনে করার চেষ্টা করল এই মানুষটাকে সে কোথাও কোথাও দেখেছে, কিন্তু কোথায় একটুও মনে করতে পারল না। তাই ঘরে থাকা ব্যক্তিদের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গেই পুরো শরীর শিউরে উঠল তার, কারণ রঙ্গন রুমানা দুজনেই তাকে নিষ্পলক দৃষ্টিতে দেখছে। ইতস্তভাবে নড়ে চড়ে বসল শাহিনুর। রঙ্গনের দিকে এক পলক তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলল। বক্ষস্থলে শুরু হলো ডিপ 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 আওয়াজ। সম্মুখের সৌরবর্ণের সুশ্রী পুরুষটির দৃষ্টিজোড়া কত মোলায়েম, অথচ কিছুক্ষণ পূর্বে যে পুরুষ লোকটি বেরিয়ে গেল সে কতই না কর্কশ। বেরিয়ে যাওয়া পুরুষটিকে স্মরণ হতেই আচমকাই শাহিনুরের মনে মনে পলাশের ভয়ঙ্কর মুখশ্রীটা ভেসে উঠল। অদ্ভুতভাবেই দুটো মানুষের মধ্যে পর্যাপ্ত মিল খুঁজে পেল।
দুজনেরই গায়ের রং যেমন গৌরশ্যাম, তেমনি মোটা জোড়া বুড়ো। বিশাল দেহের অধিকারী কর্কশময় এই পুরুষ দুটোর কি কোনো সংযুক্তি আছে? ভাবতেই গা শিউরে উঠল শাহিনুরের। থমথমে মুখশ্রীতে তাকালো রঙ্গনের দিকে। ওষ্ঠাধর প্রসারিত করে হাসল রঙ্গন। বসে থাকা মোড়াটি আরেকটু এগিয়ে দিবানের সম্মুখীন হলো। দৃষ্টি তার তখনও পলকহীন। ওই দৃষ্টি দেখে কিছুটা লজ্জায় রক্তিম হয়ে গেল শাহিনুর। তা দেখে রঙ্গন বলল, তো মিস নূর, এবার বলা যাবে কি তুমি ঠিক কিভাবে কাটার সঙ্গে মাখামাখি হলে? উৎসুক হয়ে এগিয়ে বসল রুমানাও। বলল, হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো ঘটনাটি খুলে বলো নূর। অবিরত ঢোক গিলতে শুরু করলো শাহিনুর। একবার রুমানা আরেকবার রঙ্গনের দিকে তাকিয়ে স্পষ্ট বুঝিয়ে দিল সে ভীষণ ভীতু একটা মেয়ে। তার সে ভয়টুকু দারুণ উপভোগ করল রঙ্গন। মুচকি হেসে বলল, আপা, নূরমণি যে খুব ভয় পাচ্ছে আমাদের। আচ্ছা আপা, আমরা কি বাঘ না ভাল্লুক? এই নূর বনের ভিতর আছি বলে তুমি সত্যি সত্যি আমাদের বন্যপ্রাণী ভাবছো না তো? হায় কপাল, এই ছিল আমার কপালে, শেষকালে কি না বন্যপ্রাণী বানিয়ে দিলে আমায়। সকল ভয় জড়তা যেন এক নিমিষেই কেটে গেল শাহিনুরের। তার হরিণাক্ষ দৃষ্টিজোড়ায় ভর করল একরাশ কৌতূহল। রঙ্গনের বলা কথাগুলো কেমন হাস্যরসাত্মক লাগলো তার কাছে। এমন সহজ সুন্দর হাস্যজনক কথা কোনো পুরুষ বলতে পারে? বিস্মিত হলো শাহিনুর। তার হৃৎসিন্ধু পারে সৃষ্টি হলো ক্রমাগত ঢেউয়ের খেলা। মস্তিষ্কে কেবল বিচরণ করতে থাকলো কয়েকটি বাক্য। এটাই কি তাহলে ভালো মানুষ? সবগুলো মন্দ মানুষের মাঝে কি একটা ভালো মানুষের দেখা মিলল? আম্মার কথা কি তাহলে সত্যি হলো? রুমানা বলল, কি হলো নূর, তুমি আমাদের ভয় পাচ্ছ কেন? আমরা খারাপ মানুষ নই, আমরা দুজনেই ওই জমিদার বাড়ির সদস্য। ও জমিদারের ছোট ছেলে, আমি ওর খালাতো বোন। চোখ বড় বড় করে তাকালো শাহিনুর। অবাকান্বিত হয়ে বলল, জমিদার বাড়িতে ভালো মানুষও আছে? এমন সহজ সরল প্রশ্ন শুনে হেসে ফেলল রঙ্গন। তার গোলাপি বর্ণীয় দীপ্তমান ওষ্ঠাধরের দিকে অবাক চোখে তাকিয়ে রইল শাহিনুর। রঙ্গন যে অবাক দৃষ্টিতে প্রগাঢ় চাহনি ছুড়ে দিয়ে মোহনীয় সুরে বলল, তোমার এই হাতটা সামনে ধরে দেখো, এক হাতে পাঁচটা আঙুল রয়েছে, কিন্তু এখানে একই সমান দুটো আঙ্গুল খুঁজে পাবে না। ঠিক তেমনই জমিদার বাড়িতেও অসংখ্য মানুষজন রয়েছে, তারা কেউই কারোর মতো নয়। এই পৃথিবীতে প্রতিটি মানুষই বিচিত্র। শাহিনুর ভ্রু কুঁচকে সত্যি সত্যি শাহিনুর নিজের ডান হাতটা সামনে ধরলো, তারপর খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো নিজের আঙুলগুলো। সত্যি একটি আঙুলও সমান পেল না। তাই অবাক হয়ে বলল, তুমি তো সত্যি কথা বলছো, তুমি আসলেই ভালো মানুষ। আম্মা বলেছে ভালো মানুষটাই সত্যবাদী হয়, তাই আর কি বলেছে তোমার আম্মু? উৎসুক নয়নে আরও অনেক কথাই বলার জন্য ওষ্ঠ নাড়ালো শাহিনুর, কিন্তু বলা হলো না। তার পূর্বেই রুমানা বলল, রঙ্গন, তুই কি উল্টাপাল্টা কথা শুনতে চাচ্ছিস? তুই আগে এটা শোন, ও কিভাবে এত ব্যথা পেল।
কি হয়েছিল ওর সাথে? রঙ্গন বলল, হ্যাঁ হ্যাঁ নূর, তুমি আগে বলো, তুমি আগে এটা বলো, তুমি ওখানে কি করে এলে? নূর বলল, বাঁশির সুর শুনে। ভ্রু কুঁচকে গেল রোমানার, অবাক হলো রঙ্গন। বলল, তুমি বাঁশির সুর শুনে ওখানে এসেছো? না। তাহলে? হঠাৎই বিচলিত হয়ে উঠল শাহিনুর, নিঃশ্বাসে বেড়ে গেল অস্থিরতা। এদিক সেদিক দৃষ্টি নিক্ষেপ করতে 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 বলল, তোমরা কি বাঁশিওয়ালাকে চেনো? সে কোথায় থাকে, কি নাম তার জানো তোমরা? বাঁশিওয়ালাকে স্মরণ হতেই শাহিনুরের এমন অদ্ভুত আচরণ শুরু হওয়াতে বিস্মিত হলো রঙ্গন, রুমানা দুজনই। ওরা কিছু বলবে তার পূর্বে শাহিনুর নিজে থেকেই বলল, বাঁশিওয়ালা আজ কেন দেরি করে বাঁশি বাজালো? তার সুরের অপেক্ষায় জানালার চৌকাঠে বসে থাকতে থাকতেই আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর হঠাৎ যখন বাঁশির সুর শুনলাম তখনই উপর থেকে সোজা নিচে পড়ে গেছি। পুরো ঘটনা একদমই বিবৃতি করে থামল শাহিনুর। এটাও বলল, সে প্রায়ই রাত জেগে বাঁশির সুর শুনে। অজ্ঞাত বাঁশিওয়ালার প্রতি যে তার অদ্ভুত টান রয়েছে সেটাও স্পষ্ট বুঝিয়ে দিল ওদের। রঙ্গনের বক্ষস্থলে এ যেন মেঘ না চাইতেই বৃষ্টিপাত শুরু হয়ে গেল। মাথা দুলিয়ে হাসল রঙ্গন। পরিহিত প্যান্টের পকেট থেকে ত্বরিত গতিতে বাঁশি বের করে উঠে দাঁড়ালো। শাহিনুরের দিকে নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে পিছাতে শুরু করলো। তারপর বাঁশের দেয়ালে পিঠ ঠেকিয়ে এক হাঁটু স্বল্প ভাঁজ করে দেয়ালে পা ঠেকিয়ে দৃষ্টিজোড়া বদ্ধ রেখে ধরল সুর। বাজল বাঁশি। উৎকণ্ঠা হয়ে তাকিয়ে রইল শাহিনুর। রোমানা মুচকি হেসে মাথা দুলিয়ে বলল, বাঁশিওয়ালার কাছেই বাঁশিওয়ালার খবর চাইলে? দু চোখ জলে ভরে উঠল শাহিনুরের। শারীরিক যন্ত্রণাগুলো নাড়া দিল খুব। বাঁশিওয়ালার সুর থামিয়ে অভিযোগ করতে ইচ্ছে করলো খুব। ও বাঁশিওয়ালা, আজ তোমার বাঁশি এত দেরিতে কেন বাজলো? তোমার এই দেরিটুকুর জন্য আমি কত ব্যথা পেয়েছি জানো? ছলছল নয়নে তাকিয়ে রইল শাহিনুর। তৃপ্তি সহকারে দেখতে থাকলো তার বাঁশিওয়ালাকে। ইস, কত সুন্দর দেখতে বাঁশিওয়ালাকে! তার কল্পনার চেয়েও বেশি সুন্দর মানুষটা। কল্পনার বাঁশিওয়ালার গায়ের চামড়া এত সাদা ছিল না, আর না ছিল কপাল জুড়ে লেপ্টে থাকা অমন বিনীত চুল। নাকটাও কল্পনায় কেমন মোটা গুরুগম্ভীর ছিল, অথচ সম্মুখের মানুষটা পুরোটাই কি প্রাণোচ্ছল, টকটকে চৌখা নাকের অধিকারী। এত সুশ্রী মানুষটার মোলায়েম স্পর্শে বাঁশিটাও কত আনন্দে সুর দিয়ে যাচ্ছে। সীমাহীন মুগ্ধতায় আচ্ছন্ন কিশোরীর প্রগাঢ় চাহনিতে চোয়ালজোড়া কঠিন হয়ে গেল কর্কশময় পুরুষটির। আর এক মুহূর্ত বিলম্ব না করে ধপাধপ পা ফেলে গৃহে পদার্পণ করল। সকল আনন্দকে নিরানন্দে পরিণত করে সকল মুগ্ধতাকে অসন্তোষে বিলিয়ে দিয়ে শাহিনুরের সম্মুখে দণ্ডায়মান হলো প্রণয়। প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে রোমানার দিকে তাকিয়ে বলল, এখনই চলো এখান থেকে। তারপর রঙ্গনের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল, আর তুইও এখনই বাড়ি ফিরবি। বাইরে বাইজি গৃহের বৃদ্ধ রেশমা খাতুন দাঁড়িয়ে আছে, এ মেয়েটাকে সেই যথাস্থানে পৌঁছে দেবে। শেষ কথাটুকু প্রচণ্ড চিবিয়ে চিবিয়ে বলল প্রণয়। তারপর জোরে জোরে বারো কয়েক শ্বাস ফেলে তাকালো শাহিনুরের দিকে। দেখলো ভীতগ্রস্ত একজোড়া চোখ তাকিয়ে আছে তার দিকে। ক্রোধে ফেটে পড়ল প্রণয়। ধমকে উঠে বলল, লজ্জা করে না রাত দুপুরে বাঁশির সুর শোনার জন্য উৎকণ্ঠা হয়ে জানালার ঝাপটে পড়ে যাও?
পাঁচফোড়ন গৃহ। চারদিকে ফজরের আজান ধ্বনি শোনা যাচ্ছে। পাঁচফোড়ন গৃহের সম্মুখে যে বিস্তর বাগানটি রয়েছে তার মাঝ বরাবর রাস্তা দিয়ে পাশাপাশি হাঁটছে প্রণয় রুমানা। এগিয়ে যাচ্ছে নিজেদের গৃহে। স্বভাবসুলভ গম্ভীরতা বজায় রেখেই এগুচ্ছে প্রণয়। তার অতি সূক্ষ্ম দৃষ্টিজোড়া ভূমিতলে স্থির। সেকেন্ডে কত কদম ফেলছে হয়তো সেই হিসেব নিকেশ বিবর্ষে। আর তার পাশের রমণীটির উপর আকস্মাৎ কোনো বিষণ্ণতা ঝেঁকে বসেছে তা একমাত্র উপরওয়ালা আর সেই জানে। কিন্তু সেদিকে বিন্দুমাত্র গুরুত্ব দিল না প্রণয়। সে তার মতো গৃহে প্রবেশ করে নিজ কক্ষে চলে গেল। বক্ষস্থল দুমড়ে মুচড়ে গেল রুমানার। এই যে তার ভীষণ মন খারাপ হয়েছে, এই যে তার হাসি খুশি মুখটায় জমেছে একরাশ কালো মেঘ, সেটুকু কি একটুও খেয়াল করেনি প্রণয়? যদি করে থাকে একটিবার কেন জিজ্ঞেস করলো না কি হয়েছে তোমার রুমানা? প্রশ্ন তো দূরে থাক, একটিবার ফিরেও তাকালো না। গতকালই তাকে দেখে কিছুটা হেসেছিল, করেছিল কিছু হৃদয় জোড়ানো বাক্য বিনিময়। ওই অল্প বাক্য বিনিময়েও যেন আজ থেমে গেছে। ওইটুকু পেলেও তো প্রাণটা শীতল থাকে তার। তবে ওইটুকু কেন আজ বন্ধ রইল? পাঁচফোড়ন গৃহ আজ বেশ রমরমা। সকাল সকাল জমিদারের পুত্র পঞ্চপুত্রেরই দেখা মিলেছে। বহুদিন পর পাঁচ পুত্রকে একসাথে ভোজনে বসিয়ে অলিওরের প্রথম স্ত্রী অরুণা এবং দ্বিতীয় স্ত্রী প্রেরণার বক্ষস্থলে ভীষণ প্রশান্তি লাগছে। পাঁচ ভাইদের মধ্যে সর্বপ্রথম আহার শেষ করল প্রণয়। অরুণা কোন পুত্রের কি লাগবে তাই দেখছে। পুত্রদের খাওয়ানোর সময় কোনো দাস দাসীদের সহায়তা নিতে নারাজ অরুণা। দুই মা থাকতে তার অমূল্য রতনদের দাস দাসীদের সাহায্যে ভোজন করাতে হবে ভাবতেই আত্মায় আঘাত লাগে খুব। তাই অরুণার আদেশেই পুত্রদের ভোজন পর্ব দুই মায়ের নেতৃত্বেই শেষ করা হয়। অরুণা তার পুত্রদের পেট পুড়ে খাওয়ানোতে ব্যস্ত, আর প্রেরণা সম্মুখে বসে দুচোখ ভর্তি মায়া নিয়ে, এক বুক ভালোবাসা নিয়ে তৃপ্তি সহকারে পঞ্চপুত্রকে দৃষ্টিপাত করতে ব্যস্ত। যতই হোক এরা তার নারী সেরা ধন। একজন মানুষ সবার চোখে যতই নিকৃষ্ট হোক না কেন, মায়ের চোখে সর্বপ্রথম সে সন্তান ব্যতীত অন্য কিছুই নয়। যখন প্রেরণার পুত্ররা অন্যায় কার্য করে তখন সে মনে মনে দীর্ঘ প্রতিজ্ঞা করে যে প্রাণগুলো সে পৃথিবীতে এনেছে সে প্রাণগুলোর বিনাশও সে নিজ হাতে করবে। কিন্তু পাপিষ্ঠ সন্তানগুলো যখন বাইরের নোংরা আবর্জনা গায়ে জড়িয়ে তার সম্মুখে প্রশস্ত এক হাসি নিয়ে দাঁড়ায়, কলিজায় ছ্যাদ করে ওঠে। মনে পড়ে যায় দীর্ঘ প্রসব বেদনার পর নিষ্পাপ এক একটি প্রাণকে ভূমিষ্ঠ করার আনন্দটুকু, ওষ্ঠকোণে ফুটে ওঠা তৃপ্তিদায়ক হাসিটুকু। যে সন্তানদের জন্ম দিয়ে সেদিন নিজেকে সার্থক মনে করেছে, আজ এত সহজে কি করে নিজেকে ব্যর্থ মনে করবে? সে তো কোনো মহিষী নারী নয় যে নিজেকে কঠিন রূপে পরিণত করে নিজ পাপিষ্ঠ সন্তানদের শাস্তি দেবে। দীর্ঘশ্বাস ফেলল প্রেরণা। তারপর প্রণয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল, তুমি কি আর একটা দিন থেকে যাবে প্রণয়?
আজ থাকতে পারছি না। আপনি মন খারাপ করবেন না আম্মা, সামনের সপ্তাহে আসবো ইনশাল্লাহ, দুদিন থেকেও যাব। স্বস্তির শ্বাস ছাড়ল প্রেরণা। এগিয়ে গিয়ে প্রণয়ের কপালে পরপর তিনটে চুম্বন দিল। মাথায় হাত বুলিয়ে বলল, তুমি আসবে বলেছ, আমার আর একটুও মন খারাপ হবে না বাবা। পাশ থেকে রঙন কপাল এগিয়ে দিয়ে বলল, আম্মা আমি এক বছরের নামে বিদেশ চলে যাব, আমাকে 100টা চুমু দিন তাহলে। নিজের স্থানে বসতে বসতে প্রেরণা বলল, বেহায়া ছেলে আমার, বড় মার থেকে আদর নে, এখন আমার সব আদর শুধু প্রণয়ের জন্য। ও চলে গেলে তোরা চার নাটক বাজরাই তো সব আদর পাবি। ঈষৎ হাসল প্রণয়, প্রশস্তভাবে হাসল চার ভাই। সকলের আহার পর্ব শেষ হতেই অরুণা একজন দাসীকে ডেকে বলল, অন্দরে গিয়ে বউদের খেতে আসতে বলো। গৃহের পুরুষরা ভোজন পর্ব শেষ করে চলে যেতেই নারীরা এলো, দাস দাসীরাও সকল বউদের খাবার বেড়ে দিতে ব্যস্ত হয়ে পড়ল। সর্বশেষে এলো পল্লব চৌধুরীর দ্বিতীয় স্ত্রী জেবা। তাকে দেখেই অরুণা মুচকি হাসল। বিরক্তিতে ভ্রুদয় কুঁচকে ফেলল প্রেরণা, কারণ গৃহের সব বউই অতি সাধারণভাবে এসেছে। সকলের পরনেই সুতি শাড়ি, গায়ে গহনা বলতে একজোড়া সোনার কানের দুল, গলায় চিকন চেন, দুহাতে একজোড়া সোনার চিকন চুড়ি। রোমানা এ বাড়িতে এলে সব সময় শাড়ি পরলেও আজ শাড়ি পরেনি, পরনে তার অতি সাধারণ সুতি সালোয়ার কামিজ। এ সকল সাধারণদের মাঝে নিজেকে অসাধারণভাবে ফুটিয়ে তোলার জন্য বরাবরের মতোই উপস্থিত হলো জেবা। পরনে গাঢ় সবুজ রঙের একটি কাতান শাড়ি, লম্বা লম্বা কালো রেশম চুলগুলো বেনুনি করে বেনুনির শেষ মাথায় লাল টকটকে একটি কৃত্রিম গোলাপ ফুলওয়ালা চুল বাঁধার ফিতা, কপালে লাল টিপ, নাকে বেশ মোটা একটি স্বর্ণের নাকফুল। যদিও একটি জমিদার বাড়ির সকল বউদের নাকেই রয়েছে। এছাড়াও জেবার বেশভূষায় রয়েছে ওষ্ঠাধরে টকটকে লাল লিপস্টিক, গলায় বেশ ভারী সোনার হার, দুহাতের দুটো সোনার বালা, দুপায়ে ঝনঝন শব্দ করা একজোড়া নুপুর। উজ্জ্বল শ্যামবর্ণের এই রমণীটিকে নিজেকে অত্যন্ত সুদর্শনীয় করে তোলার জন্য মুখশ্রী এবং গণ্ডস্থল ভর্তি করে মুখে ব্যবহৃত সাদা পাউডার দিয়ে মুখশ্রী এবং গণ্ডস্থল মাত্রাতিরিক্ত সাদা করে ফেলেছে। এতে করে বোঝা যাচ্ছে সে তার চামড়ার উপর সাদা জাতীয় পাউডারের প্রলেপ দিয়েছে। লম্বা মাঝারি গড়নের নারীটি বক্ষস্থল শটান করে ঝুমঝুম শব্দ তুলে কোমর হেলিয়ে দুলিয়ে ওষ্ঠকোণে আশ্চর্য ধরনের এক হাসি ফুটিয়ে তুলে সকলের সম্মুখে নিজেকে উপস্থিত করল। তার এই আশ্চর্য ধরনের হাসিটির রহস্য খুঁজতে গেলে বোধ হয় এটাই বের হবে, সে নিজেকে কৃত্রিমভাবে ফুটিয়ে তোলার জন্য এতটাই মগ্ন যে হাসিটাকেও অত্যধিক সুন্দর করতে গিয়ে কখনো প্রতিবন্ধী বা কখনো আধা পাগলা স্বরূপ ধারণ করে। চেয়ার টেনে শবনমের পাশে বসলো জেবা। শবনম চোখ রাঙিয়ে মাথায় ঘুমটা দিতেই ইশারা করলো। জেবা জিভা কামড়ে চটপটে কণ্ঠে বলল, ইস আপা মনে নাই। এটুকু বলে দাঁত কেলিয়ে হেসে কাপড় মাথায় কাপড় দেওয়ার চেষ্টা করে বলল, আসলে আমি এত লম্বা আর আমার শরীরটা এত সুগঠিত যে শাড়িটাও আমার খাটো হয়। এই দেখো আঁচল মাথা অবধি আসে নাই। আচ্ছা আপা, আমি কি ওনার সমান সমান নাকি একটু বেশি লম্বা? গলায় খাবার আটকে গেল মুনতাহার। তবদা খেয়ে তাকিয়ে রইল রুমানা। প্রেরণা ঠাস করে খাবার প্লেট টেবিলে রেখে বলল, এত সুগঠিত দেহ তোমার, তবুও আমার ছেলে রাত বিরাতে বাইজি গৃহে কি করে? ওই দেহ দিয়ে তো স্বামীকেই আটকাতে পারো না, রোজ রোজ সংসাস্তে লজ্জা করে না?
সকলেই কাচুমাচু হয়ে বসে রইল। কেবল বোকা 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 হেসে জেবা বলল, তিনি বলেছেন এ বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী আমি। তিনি এও বলেছেন এবারে জমিদার বাড়িতে বিশ্ব সুন্দরী পুরস্কার প্রদান করা হবে, বিশ্ব সুন্দরী জেবাই পাবে সেই পুরস্কার। এটুকু বলেই লজ্জায় মাথা নত করে খেতে শুরু করলো জেবা। প্রেরণার ক্রোধান্বিত হয়ে কিছু কটু বাক্য উচ্চারণ করতে যাবে তার পূর্বেই অরুণা তাকে থামিয়ে দিল। ফিসফিস করে বলল, বাদ দাও, যা বাদ যা ছোট বউ, জানোসই তো মেয়েটা আধপাগল। শবনম সহ বাকি সবাই হা করে কিছুক্ষণ তাকিয়ে রইল জেবার দিকে। আশেপাশের দাসদাসীরাও গোপনে হাসছে, কিন্তু এসবে জেবার কিছু যায় আসে না। সে তার মতোই পা দুলিয়ে দুলিয়ে ভোজন করছে। এক পর্যায়ে শবনম নিজের পা দিয়ে তার এক পা ঠেসে ধরে বলল, কতদিন বলবো খাবার সময় পা নাচাবে না, তুমি কি আমার কাছে আরো অপমানিত হতে চাচ্ছ? এবারেও বোকা বোকা হাসলো জেবা। জিব্বা কামড়ে বেশ শব্দ করেই বলল, ইস আপা, একেবারেই মনে ছিল না। বহুদিন পর পাঁচফোড়ন গৃহে চিরচেনা সুরটি শুনতে পেল মুনতাহা। আচমকা বুকের ভেতর ধরাস করে উঠল তার। যা নিতান্তই অনুচিত তাই ঘটল বোধ হয়। গোধূলি লগ্নে ছাদে বসে কে বাঁশি বাজাতে পারে, এক নিমেষেই বোধগম্য হলো মুনতাহার। সেই সাথে ভীষণ করে অবাক হলো। সত্যি আশ্চর্য, রঙ্গন চৌধুরী এ বাড়িতে বাঁশি বাজাচ্ছে, সুর বুনছে রঙ্গন চৌধুরী। শুধু যে সুর তা নয়, প্রেমের সুরধ্বনি বাজছে। হঠাৎ এই বিষণ্ণ মনে বিষণ্ণ সুরে প্রেমের আগমন যে, শূন্য বুকে তবে কি পূর্ণতা খুঁজে পেল? যে প্রেমের ঘরে তালা বন্ধ ছিল এতকাল, সে তালা ভাঙল কে? একরাশ কৌতূহল নিয়ে ধীর পায়ে ছাদে গেল মুনতাহা। রঙ্গনের পিছনে গিয়ে দাঁড়াতেই থেমে গেল বাঁশির সুর। মুনতাহার দিকে না ঘুরেই রঙ্গন মৃদু সুরে বলল, তুমি কি জানো মোর প্রেয়সী, আমার বাঁশি থামিয়ে দেওয়ার এক ঐশ্বরিক ক্ষমতা আছে তোমার। এই ছিল বাইজি কন্যার পর্ব 4 থেকে 6 পর্যন্ত সবগুলো একসাথে।